দুর্ভাগ্যজনিত একটা ঘটনা ঘটে গেল আজকে উত্তরা এক স্কুলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা শহর কেন্দ্রিক আছেন, যারা ঢাকাতে আছেন, যারা উত্তরা সেক্টরও আছেন, তো আপনারা একটু আপনাদের জায়গা থেকে সচেতনভাবে নিজ দায়িত্বে আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক, যারা রক্ত দান করতে ইচ্ছুক, এই বিপদের সময়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যেই যেই মেডিকেল কলেজগুলোর নাম বলা হয়েছে, আপনারা অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এখন যেহেতু সবাই সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত, তারা কি জানতো যে আজকে আমরা বাসায় যেতে পারবো না? তারা আজকে ভেবেছিল স্কুল ছুটি হবে, আমরা বাসায় যাব, আর দশ মিনিট পরে স্কুল ছুটি হওয়ার কথা ছিল। তো তারা বাসায় যাবে, বাসায় গিয়ে বাবা মার সঙ্গে খাওয়া দাওয়া করবে, বাবা মার সঙ্গে আনন্দ উল্লাস করবে, বন্ধুদের সঙ্গে আনন্দ উল্লাস করবে। আজকে তারা অনেকেই নিহত হয়ে কবরস্থানে। তো আপনারা যারা লাইভ ভিডিওগুলো দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, যারা গণমাধ্যম সংবাদে দেখছেন, তো অবশ্যই আপনারা যারা এ বি নেগেটিভ, তারপরে আপনার ও নেগেটিভ, বি নেগেটিভ, যেগুলো রক্তের প্রয়োজন, বিশেষ করে নেগেটিভ রক্তগুলো ইমার্জেন্সি দরকার, যারা আপনারা এখনো যাননি, দয়া করে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা নিজ দায়িত্বে গিয়ে রক্ত ডোনেট করে আসুন। আপনার এক ব্যাগ রক্ত একটা সন্তানকে নতুন একটা জীবন দিতে পারে। আপনার এক ব্যাগ রক্ত একটা বাবা মার স্বপ্ন, বাবা মার সন্তান বাবা মার বুকে ফিরিয়ে দিতে পারে। আপনার এক ব্যাগ রক্ত তাদের মুখে আজীবনের হাসি ফুটে দিতে পারে। আপনার এক ব্যাগ রক্তের কারণে তারা আবারও তাদের নতুন জীবন নিয়ে সামনের দিনগুলো গড়ার চিন্তা ভাবনা চেষ্টা করবে। তো আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, আর নিজ নিজ জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করবেন। A B negative, A B B negative, O negative, এই রক্তগুলো খুব জরুরি দরকার। আপনারা নিজ দায়িত্বে গিয়ে আপনারা উত্তরা যেই কোনো মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে, এখানে যে আপনারা নিজ দায়িত্বে দিয়ে দিয়ে আসবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর দিন সবার যাক, সবার মুখে হাসি থাক।